সব শিক্ষা প্রতিষ্ঠানগুলো জামাতিকরণ করা হয়েছে। ভুল করে প্রমথ চৌধুরীকে যেরকম অনেকে প্রথম চৌধুরী পড়েছেন, এরকম এই জামাতিকরণকে আবার কেউ জাতীয়করণ করেন না। বিএনপি নেতা, বিতর্কিত নেতা, নব্য দালাল ভারতের রুহুল কবির রিজভী বলছেন, একসময় রুহুল কবির রিজভী নতুনভাবে ভারতের খাতায় নাম লিখিয়েছেন, ভারতের টিমে জয়েন করেছেন। তিনি বলছেন সব শিক্ষা প্রতিষ্ঠানগুলো জামাতিকরণ করা হয়েছে। এর মানে শিক্ষা প্রতিষ্ঠানে শুধু জামাত আর শিবির, জামাত আর শিবির, এটা বোঝাতে চেয়েছেন। সরকারি দায়িত্বে শিক্ষা মন্ত্রণালয়ে সব নাকি জামাতিকরণ। বিএনপির এটা তো রুহুল কবির রিজভী আজকে বলেন, কিন্তু বিএনপির অনেক নেতা এটা বেশ কিছুদিন যাবৎ বলে আসেন, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা মন্ত্রণালয় সব জামাতিকরণ। কতটুকু সত্য এবং এই সরকার কি জামাত সমর্থিত সরকার? এই প্রশ্ন ছুড়ে দিয়েছেন। রিজভীর এই বক্তব্যের জবাব দিব। দর্শক, সব শিক্ষা প্রতিষ্ঠানগুলো জামাতিকরণ করা হয়েছে। আচ্ছা, শিক্ষা প্রতিষ্ঠানকে আবার জামাতিকরণ করে কিভাবে? তাহলে কি বিএনপিকরণ করলে ভালো হতো নাকি? এই শব্দটাই একটা ভুল শব্দ, মিথ্যা তথ্য। মানে এটা দ্বারা বুঝিয়েছেন রুহুল কবির রিজভী যে শিক্ষা মন্ত্রণালয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর, ভাইস চ্যান্সেলর, সহকারী প্রক্টর, ট্রেজারার, বিভিন্ন বিভাগের চেয়ারম্যান কিংবা সিন্ডিকেট, সিনেট, এই অমুক তমুক ইত্যাদি সব জামাতের লোকজন। রুহুল কবির রিজভীর মাথায় ঠিকমতো কাজ করছে না, এর পায়ের সমস্যা, এর মাথায় সমস্যা। আমরা শিক্ষা প্রতিষ্ঠানের সব খবর জানি। শিক্ষা মন্ত্রণালয়ে যান, মাদ্রাসা বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয় কলেজ যান, তাতে যে প্রশাসনিক পদগুলো, ভিসি, প্রভিসি, প্রক্টর ইত্যাদি ইত্যাদি, এবং কলেজের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল বা এইগুলো সব শিক্ষা প্রতিষ্ঠানের বিশ পার্সেন্টও জামাত না। আপনি দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট পেতে পারেন যে জামাত, আর ওই দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট জামাতপন্থী, এটাই বিএনপি সহ্য করতে পারে না। আর ষাট সত্তর পার্সেন্ট যে বিএনপি পন্থী, তাতে ভরে না, হান্ড্রেড পার্সেন্ট চাই। পাঁচ দশ পার্সেন্ট জামাত, এতেই বলছে জামাতিকরণ হয়ে গিয়েছে। আচ্ছা, যদি হয়েও থাকে যে না, আমি মেনে নিলাম যে যদি একেবারে উদ্ভট, আপনারা জানেন, এটা তো পাগলও জানে। রুহুল কবির রিজভী কি পত্রিকা পড়েন নাকি? বললাম না যে মাথায় সমস্যা আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতের কে ভাই? ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি জামাতের আপনার কে বলেছে? নেভার। প্রবিসি বিএনপির, প্রবিসি দুইজন, একজন একবার কট্টর বিএনপি। ঢাকা বিশ্ববিদ্যালয় জামাতের কে? প্রক্টর বিএনপির, মূল পোস্ট ভিসি প্রক্টর, প্রক্টর বিএনপির। হ্যাঁ, জামাতপন্থী সহকারী প্রক্টর আছে একজন, আর এটাকে আপনি জামাতিকরণ বানিয়ে ফেলেছেন।
উদ্ভট দাবি। রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যান, কে জামাতি, কোন ভিসি জামাতের? হ্যাঁ, দুই একজন জামাতপন্থী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, এরকম দুই একজন পেতে পারেন, সেটা পাঁচ পার্সেন্টও হবে না, লেস দেন ফাইভ পার্সেন্ট। আর বাকি সব তো বিএনপি নিয়ে নিয়েছে, তাদের পন্থী লোকজন, সাদা দলের নেতারা বিভিন্ন বড় বড় পোস্ট পজিশন পেয়েছে। আর জামাতের কিছু লোক দুই একটা সহকারী প্রক্টর পদ পেয়েছে। এতেই রুহুল কবির রিজভীর মাথা খারাপ। এটা হচ্ছে সত্য কথা। বিএনপি মানে ভেবেছে তারা ক্ষমতা এসে গেছে, সব জায়গায় তাদের লোক কেন থাকবে না, সহ্য করতে পারছে না। বাণিজ্য, দখল বাণিজ্য। যে বিএনপি তাদের লোকজন বসানোর বিনিময়ে তাদের কাছ থেকে কত টাকা নিয়েছে কে জানে। রুহুল কবির রিজভী বলছেন যে এই সরকারকে জামাত সমর্থিত সরকার? অবশ্যই জামাত সমর্থিত সরকার। কেন আপনাদের সমর্থিত না? জামাত এই সরকারকে সমর্থন করে, আপনারা কি করেন না? এই সরকার অবশ্যই জামাত সমর্থিত সরকার, কারণ জামাত এই সরকারের উপর আস্থা রাখে এবং এটা শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে গঠিত একটা সরকার। হ্যাঁ, বিএনপি এটাকে ভালোভাবে দেখতে পারে না, কারণ ডক্টর ইউনূসকে বিএনপি চায়নি। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সাম্প্রতিক সময়ে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান জামাতীকরণ করা হয়েছে, এটা অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। আচ্ছা দেখেন, জামাতের প্রতি বিদ্বেষ, আওয়ামী চেতনা, শাহবাগী মানসিকতা রিজভীর কতটা? প্রথম কথা হচ্ছে এটা একেবারে উদ্ভট, পাঁচ পার্সেন্টও জামাত না। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা কোনো অভিযোগ না, যদি হান্ড্রেড পার্সেন্টও জামাত হয়, যে সব ভিসি, প্রভিসি, প্রিন্সিপাল সব জামাতের, যদি এরকম হয়েও থাকে, এইভাবে কোনো শাহবাগী এবং ভারতের দালাল ছাড়া এইভাবে কেউ বলতে পারে না যে সব শিক্ষা প্রতিষ্ঠান জামাতীকরণ করা হয়েছে, এভাবে বলতে পারে না। তাহলে কি বলতে হবে? আপনি সব জায়গায় যদি জামাতের লোক হয়ে থাকে, নিয়ম নীতি লঙ্ঘন করে যোগ্যতা না থাকা সত্ত্বেও জামাতের কাকে কোন জায়গায় বসানো হয়েছে এটা নিয়ে প্রশ্ন তোলা যায়, অন্য প্রশ্ন তোলা যায় না। তো সেই প্রশ্ন তুলছে না, একেবারে শাহবাগী স্টাইলে প্রশ্ন তুলছে। আপনি পারলে বলেন যে অমুক লোক জামাত করে এই কারণে তাকে এই পোস্ট দেওয়া হয়েছে, সে আসলে যোগ্য না, পারলে এইভাবে বলেন, তা তো পারছেন না। রিজভীর মানসিকতা যে একেবারে পিওর শাহবাগী মানসিকতা, ভারতীয় মানসিকতা, বুঝতে অসুবিধা আছে? এই ধরনের কথা শাহবাগীরা ছাড়া কেউ বলতো? সব শিক্ষা প্রতিষ্ঠান জামাতীকরণ করা হয়েছে, কি সিম্পলিফিকেশন, উদ্ভট, এবং সেটা নাকি অনেক ভয়ঙ্কর বিষয়। কেন ভাই? সব শিক্ষা প্রতিষ্ঠান যদি জামাতীকরণ হয়েও থাকে যোগ্যতার ভিত্তিতে, তাহলে সেটা ভয়ঙ্কর কারণ আপনাকে পিটায়, আপনাকে কামড় দেয় জামাতের লোকজন, না আপনার টেম্পো স্ট্যান্ডের লোকজনকে সেই পঁয়তাল্লিশ বছর বয়স্ক ছাত্র নেতাদের ঢুকতে বাধা দেয়, কোথাও তো দেয় না। এর মানে ছাত্রদল হল দখল করতে পারে না, এই কারণে এখন বলছে জামাতীকরণ হয়ে গেছে।
ছাত্রদল গেস্ট রুম করাতে পারে না, লোক পায় না, এই কারণেই ক্ষোভ, এত বুঝি ছাত্রদলের সাবেক সভাপতি। রিজভী বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয় এক বিশেষ দল দখল করে নিয়েছে। সমস্ত বড় বড় ইউনিভার্সিটিগুলো বিশ্ববিদ্যালয় জামাতিকরণ করে, উদ্ভট কথা। হ্যাঁ, দু একটা বিশ্ববিদ্যালয় জামাতের, যেমন চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়, মানারাত, এগুলো দখল করেছিল জামাতের প্রতিষ্ঠান, সেখানে তাদের পন্থীর লোকজন। আর এইটাকে ভেবেছে কিনা কে জানে, ভাবতেও পারে। এই মাথা খারাপ রিজভী, মাথা স্ক্রু ঢিলা হয়ে গিয়েছে, এটা নিশ্চিত। ইসলামী ব্যাংক নাকি জামাত দখল করেছে, এই কথা যে পাগলে বলতে পারে, সেই পাগলে সব শিক্ষা প্রতিষ্ঠান জামাতিকরণ হয়ে গেছে এরকম পাগলা কথা যে বলতে পারবে না, তার তো গ্যারান্টি নেই, এটা তো বলতেই পারবেন। আপনাদের মন্তব্য কি দর্শক, একে আপনারা কি বলে মন্তব্য করবেন, একটু মন্তব্য করে লিখে যাবেন। সমস্ত বড় বড় ইউনিভার্সিটিগুলো জামাতিকরণ করা হয়েছে। জামাতিকরণ কি পিওর শাহবাগী টার্ম। পত্রিকা নিউজ হয়েছে, ওই একটা রিপোর্ট হয়েছিল ইসে ইনকিলাব পত্রিকা, উদ্ভট রিপোর্ট, কে জামাতের নাম বলুক পারলে কিচ্ছু বলতে পারবে না, আন্দাজে লিখে দিয়েছে। বড় বড় বিশ্বের দায়িত্বে জামাত চেতনার লোকজন, জামাত চেতনার লোকজন, এই কথা বলা এটাও একটা শাহবাগী রাজনীতি। আমাদের সমর্থিত লোকজন যেমনিভাবে আওয়ামী লীগ আমলে বঞ্চিত, আহ এখনো নাকি তারা বঞ্চিত। দর্শক, সঠিক হচ্ছে যে সব জায়গায় বিএনপির লোকজন, আশি পঁচাশি পার্সেন্ট বিএনপির আর পাঁচ সাত পার্সেন্ট জামাতের, আর বাকি কয়েক পার্সেন্ট অন্যান্য। তিনি বলেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মাউশি বলছে রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে কিছু বলা যাবে না। এগুলো তো হাসিনার কথার প্রতিধ্বনি। হাসিনার সরকার এবং রাষ্ট্রকে এক করে দিচ্ছে দিয়েছে। এই সরকার তো গণতান্ত্রিক আন্দোলনের ফসল, আর গণতন্ত্রের মানেই হচ্ছে আলোচনা সমালোচনা, তীব্র সমালোচনা হবে এবং সরকার সব শ্রবণ করবে। না, এটা সরকারের কর্মকর্তাদের কথা বলা হয়েছে, এটা আপনার কথা বলা হয়নি। আপনি উল্টা বুঝেন কেন? মাথায় সমস্যা, পেপার পত্রিকা পড়েন না, আর পড়েন ভুলভাল। এরপর জনকল্যাণের পক্ষে যে সিদ্ধান্ত নেওয়া দরকার সে সিদ্ধান্ত দৃঢ়তার সঙ্গে বাস্তবায়ন করবে, এটাই তো সরকার। এরপর হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্রের বিরোধিতা অপরাধমূলক, কিন্তু সরকারের বিরোধিতা তো অপরাধমূলক নয়। সরকারের বিরুদ্ধে যত সমালোচনা, সেই সরকারের যদি না, এগুলো উল্টা কথা বলছে। এর সরকারের সমালোচনা করতে কাউকে নিষেধ করা হয়নি। জনপ্রশাসন সচিবের নামে কোটি টাকা দুর্নীতি ঘটনা এসেছে, এরপর সে কি করে বহাল থাকে? বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব একটা রাজনৈতিক দল নানাভাবে মনে করছে জুলাই আগস্টের বিজয় শুধু তাদের, শুধু তাদের না, তবে নেতৃত্বে ছিল তাদের দলে ছাত্র সংগঠনের লোকেরা অথবা পলিসি প্রণয়নে, আপনার দলের নয়, এটা আপনাকে স্বীকার করতে হবে। আমাদের মনে হয় কোনো করণীয় ছিল না, আপনারা তো জেলে ছিলেন অথবা অনেকে পালিয়েছিল, আর আপনাদের কর্মীরা জীবন দিয়েছে, এই এটা হচ্ছে সত্য। আমার কোনো অবদান নেই মনে হয় আমাদের। অবদান কি? আপনারা তো একটা গায়েবানা জানাজা পড়তে পারেনি, পুলিশ পুলিশের ধাওয়া খেয়ে পালিয়েছিলেন, আমরা দেখি নাই। তা আপনারা কি করেছেন বলেন? বিএনপি নেতারা কি করেছে এই জুলাই আগস্ট আন্দোলনে? বিএনপি নেতাদের অবদানটা কি বলেন? কর্মীদের অবদান আছে, নেতাদের কি অবদানটা? রুহুল কবির রিজভী কি করেছেন একটু বলেন না যে আপনার অবদান এইটা।
আর এখন অনেকে বলছে বর্তমান অন্তর্বর্তী সরকার সে বিশেষ দল সমর্থিত সরকার, বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে সেটা প্রমাণিত হচ্ছে। মানে বিশেষ দল মানে কি জামাত সমর্থিত সরকার, বিশেষ দল কি জামাতও বিএনপিকে সমালোচনা করে জমির ব্যবহার করে প্রোনাউন, আর বিএনপিও জামাতের অনেক সমালোচনা করে জমির ব্যবহার করে। সচিবালয়ে পুরনো দোসররা বহাল রয়েছে, অমুক তমুক। এর মানে আসলে বিএনপি বিএনপির কাছে জামাত আওয়ামী লীগ সমানে সমান শত্রু তাদের কাছে। তারা দেশটাকে কিভাবে ভাগ করছে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করছে, শাহবাগী রাজনীতি করছে, দেখলেন তো। রিজভীর এই বক্তব্যের কঠিন জবাব দিলাম এবং তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানালাম তার বক্তব্যের। রিজভীর এই বক্তব্য চরমোনাইয়ের সাথে নাকে খত দিয়ে বিএনপি যে দশ দফা কথা দিয়ে এসেছে সেই কথার লঙ্ঘন। হ্যাঁ, জামাতের বিরুদ্ধে বলবে না এরকম কোনো কথা বলেনি বিএনপি চরমোনাইয়ের কাছে, কিন্তু বলেছে যে গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি যারা ফেসিবাদ বিরোধী তারা একে অপরের বিরুদ্ধে বলবে না। তা জামাত তো গণঅভ্যুত্থানের পক্ষে, ফেসিবাদ বিরোধী, তাহলে জামাতের বিরুদ্ধে কেন বলছেন? তো দর্শক, বিএনপি কথা দিয়ে কথা রাখতে পারবে না। এই রিজভীদের মতো অসুস্থ নেতাদের যদি ছুটিতে না পাঠাতে পারে, থামাতে না পারে, তাহলে বিএনপির কপালে বিপদ আছে। এই রিজভীরা গত পনেরো বছরে গাল গল্প আর সাহিত্য শোনাতে শোনাতে মানুষকে প্রতারণার মধ্যে ঠেলে দিয়েছে, বাস্তবে কিছু করতে পারেনি। এই হবে সেই হবে, স্ফুলিঙ্গের মতো, আগ্নেয়গিরির মতো কত উদ্ভট সাহিত্য শুনিয়েছে, বাস্তবে কিছুই না, কিচ্ছু হয়নি। আওয়ামী লীগ এগুলো শুনে হাসত। তরুণ প্রজন্মের হাতে নেতৃত্ব তুলে দেওয়ার সময় এসেছে, এই বৃদ্ধ রিজভীদের অবসরে পাঠানোর সময় এসেছে, কারণ তারা ভারসাম্যহীন কথাবার্তা বলছে, তাদের মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন আছে। ইসলামী ব্যাংক জামাত দখল করেছে, তাকে পাগল বলবেন না, আপনি কি বলবেন?